আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজে একটি সুন্দর বেবি ফ্রক কাটিং ও সেলাই ভিডিও। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা কাপড় নিয়েছি দুইটি কালার, লাল এবং কালো। আমরা মাত্র 8 গিরা পরিমাণ লাল কাপড় নিয়েছি এবং 1.5 গজ পরিমাণ কালো কাপড় নিয়েছি। দুইটি কাপড়ের সমন্বয়ে একটি সুন্দর পোশাক তৈরি করব। আমরা 6 ইঞ্চি করে লাল কাপড়ের 2 হাত বহরের কাপড়টা থেকে 6 ইঞ্চি করে কাপড় নিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে কাপড়টা 2 হাত বহরের কাপড়টা থেকে 6 ইঞ্চি করে এই কাপড়টি নিয়ে নেবেন। আমি 6 ইঞ্চি করে ঝালুক দেওয়ার জন্যে এখান থেকে কাপড় কাটিং করে নিচ্ছি। প্রথমে দুইটি পোরল নিলাম, এবারে বাকি কাপড় থেকে আরও দুইটি পোরল, চারটি পোরল নিয়ে নিয়েছি এবং চারটি পোরলকে সুন্দর করে সেলাই দিয়ে জোড়া দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাগুলোতে জোড়া দিয়ে নেবেন। আমার মতো করে আপনি সবগুলো কাপড়কে একসঙ্গে জোড়া দিয়ে একটি মাথায় চিকন করে ওড়নার মতো করে সেলাই দিয়ে নেবেন। আপনি চাইলে এখানে হ্যাম গাইড ব্যবহার করতে পারেন এই জায়গাগুলোতে চিকন করে সেলাই দেওয়ার জন্যে। বন্ধু, আমরা দ্বিতীয় মাথায় একটি নিডল দিয়ে একটি তার কাটার মাধ্যমে এই জায়গাতে চিকন চিকন করে এই কুচিগুলো দিয়ে নেব। আমরা প্রথমে ঝালুক তৈরি করে নেব এবং আস্তে আস্তে আমরা নিচের অংশের কাজ শেষ করে পরে বডি দিয়ে শেষ করব ওই পোশাকটি। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং এই কন্ট্রাস্ট কাপড় দিয়ে সুন্দর একটি পোশাক তৈরির জন্যে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ করবেন এবং মনোযোগ সহকারে দেখবেন। আমরা 16 ইঞ্চি করে দুইটি টুকরা নিয়ে নিচ্ছি 2 হাত বহরের। আমাদের এটা কাপড়টা পিত কালার, যদিও বা এটা কালো মনে হচ্ছে, আমরা এই পিত কালারের ম্যাচিং নিয়েছিলাম। এই কাপড়টা সুন্দর করে আমরা ভিতর সাইডটাও ফেলে দিচ্ছি এবং লাল কাপড়টাকে একটি ভাঁজ নিয়ে নিচ্ছি এবং এই লাল কাপড়টা রেখে দিচ্ছি। আমরা পরবর্তীতে হাতার ডিজাইন তৈরি করব। এখানে আমরা যে কাপড়টা নিয়েছি 2 হাত বহরের একটি পোরল, সেখান থেকে আমরা কমিয়ে এখান থেকে 13 দুগুণ 26 ইঞ্চি নিব। বাকি কাপড়টা কেটে আমরা রেখে দেব। এবারে এই কাপড়টাকে চারটি ভাঁজ করে নিয়ে আমরা এই কাপড়টা লম্বালম্বি এটা কাটিং করে নেব। এখানে আমরা ডিজাইন তৈরির জন্য চারটি পার্ট নিয়ে নিচ্ছি। এবারে এখানে দুইটি পার্টকে আমরা চারটি পার্ট করে নিয়েছি। এই চারটি পার্ট একসঙ্গে লাল কাপড়ের সঙ্গে জোড়া দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাগুলোতে সুন্দর করে ম্যাচিং করে একটার পর একটা জোড়া দিয়ে দিয়ে নেবেন এবং জোড়া দেওয়ার শেষে অবশ্যই ম্যাচিংটা মিল করে নেবেন যেন সেলাইগুলো সকল সেলাই একই রেটের হয়, একই সমান হয় বা এক সমান চিকন মোটা হয়। তো বন্ধু, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে এবং ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের জন্য এই ভিডিওগুলো আমরা তৈরি করি, তাই আপনাদের কাছে চাওয়া থাকবে অবশ্যই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা ঝালুকটা সুন্দর করে এই ঘেরের সঙ্গে অ্যাডজাস্ট করে লাগিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই কুচিগুলোকে এই ঘেরের সঙ্গে সুন্দর করে অ্যাডজাস্ট করে দিবেন। এবারে আমরা একটি টপ সিন দিয়ে দেব, চাপ সেলাই দিয়ে দেব। আপনিও সেমভাবে এই জায়গাতে এইখানে একটা টপ সিন বা চাপ সেলাই দিয়ে নেবেন। এবারে দ্বিতীয় সাইডে আমরা চিকন চিকন করে কুচিগুলো দিয়ে নেব। আমাদের কোমরের মাপ অনুসারে এই জায়গাতে কিন্তু আমরা চিকন চিকন কুচিগুলো দিয়ে নেব, যাতে করে এই কুচিগুলোর মাধ্যমে আপনার বেবির কোমরের এই মাপের অংশটা ঠিকঠাক হয়ে যায়। সে অনুপাতে আপনিও এই জায়গাটাতে কুচিগুলো দিয়ে নেবেন। আজকের ভিডিওটি একদম সহজ করে দেখানোর চেষ্টা করেছি, কেননা যাতে করে নতুনরাও এই পোশাকটি তৈরি করতে পারে। এবারে আমরা এই কাপড়টাকে দুই হাত বহরে কাপড়টাকে চারটি ভাঁজ দিয়ে এখানে প্রথমে একটি মার্ক, তারপর আরেকটি মার্ক, 1 ইঞ্চি উপরে আরেকটি মার্ক দিয়ে সাইড একটু মার্ক করে নিলাম। এবারে হাফ বডির জন্য আমি নিচ্ছি 9 ইঞ্চি, আপনারা চাইলে এখানে একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। হাফ ইঞ্চি উপরে আরও একটি দাগ দিয়ে নিচ্ছি। এবারে আমরা পিছন গলার জন্য 2 ইঞ্চি এবং কান্দির জন্যে 5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। পিছন গলার জন্য আমরা নেব 2.5 ইঞ্চি নিচে ডাউন এবং 4.5 ইঞ্চি এবং মোহরের জন্য নিলাম আমরা 5 ইঞ্চি। আপনিও সেমভাবে এই জায়গাগুলোতে সঠিকভাবে মার্ক করে বডি এবং কোমরের মার্ক করে এই পোশাকটি কাটিং করবেন এবং সেলাই করবেন। আশা করি আজকের পোশাকটি অন্য ভিডিও থেকে একটু হলেও ভিন্ন হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং তৈরি করবেন এই সুন্দরী পোশাকটি। আপনি যদি স্কিপ করে দেখেন, টেনে টেনে দেখেন, তাহলে কিন্তু এই কাজটা শেখা সম্ভব নয়। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সুন্দর একটি মন্তব্য রেখে যাবেন। আপনি জানাবেন আপনার বেবির জন্যে আপনি এই পোশাকটি তৈরি করছেন। আমি এখানে কাপড় নিয়েছি মাত্র 1.5 গজ পরিমাণ কালো কাপড়, অর্থাৎ পিত কালার কাপড় এবং হাফ গজ পরিমাণ লাল কাপড়। আপনি কতটুকুন কাপড় নিচ্ছেন অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনার একটি কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। বন্ধু, আপনাদের জন্য আমরা এই ভিডিওগুলো তৈরি করি। অবশ্যই আপনাদের সুন্দর একটি মন্তব্য, সুন্দর একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহিত করে। আমরা এখানে একটি সেলাইয়ের মাধ্যমে আটকিয়ে নিলাম এই বডিটিকে, দুই পাশের সাইডটাকে। এবারে কান্দিটাকে সুন্দর করে সেলাই দিয়ে দেব। আপনিও সেমভাবে এই জায়গাগুলোতে দুইটি সেলাইয়ের মাধ্যমে এই জায়গাটাতে সেলাই দিয়ে নেবেন। অবশ্যই এই জায়গাটাকে সুন্দর করে একটু নখ দিয়ে ঘষা নিয়ে দিয়ে নিতে পারেন এক সাইড করে দেওয়ার জন্যে। এবারে আমাদের কাছে যে কাপড়টা আছে, এই কাপড়টা দিয়ে আমরা সুন্দর করে দুইটি হাতা নিব। দুইটি হাতা নেওয়ার জন্য প্রথমে একটি দাগ, তারপর আরেকটি দাগ দিয়ে এখানে 3 ইঞ্চি ডিফারেন্স রেখে আমরা মার্কটাকে টেনে নিলাম। এবারে মার্কগুলোকে টেনে নিয়ে আমরা এখান থেকে 6 ইঞ্চি দূরে একটি মার্ক করে নিচ্ছি।
এবং সেলাই মার্জিনের জন্য একটি দাগ দিয়ে নিচ্ছি। এবার হাতার রাউন্ডটা হালকা একটু দাগ দিয়ে এই জায়গাটাকে কাটিং করে নিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাগুলোতে কাটিংটা করে নেবেন। এখানে আমরা 4 ইঞ্চি ডিফারেন্স রেখেছি কুচি দেওয়ার জন্য, এই জায়গার মাপ দিয়ে নিয়েছি। এবারে যে কাপড়টা আছে এই কাপড়টা আমরা একটু টেনে দেখে নিচ্ছি। এই কাপড়টা ওরক করে নিয়ে আমরা এখান থেকে গলার পাইপিনের জন্য এখান থেকে কয়েকটি টুকরা নিয়ে নেব। আপনিও সেমভাবে এই জায়গা থেকে সুন্দর করে এই টুকরাগুলো নিয়ে নেবেন এবং এই টুকরাগুলোকে সুন্দর করে জোড়া দিয়ে এখান থেকে আমরা পাইপিং তৈরি করে নেব। আমি সুন্দর করে এই কাপড়গুলোকে জোড়া দিয়ে নিচ্ছি। আপনিও চাইলে এইভাবে জোড়াগুলো দিয়ে নেবেন যাতে করে পাইপিংগুলো অনেক সুন্দর দেখতে হয়। এবারে কাপড়টাকে গলার পিছনের দুইটি পাটকে সমান করে ধরে নিয়ে এখান থেকে আমরা উল্টা পাশ থেকে এই পাইপিং সেলাই দেওয়া শুরু করব। আপনিও সেমভাবে এই পাইপিংগুলো উল্টা পাশ থেকে সেলাই দিয়ে দুই সুতা দূর দিয়ে সেলাই দিয়ে আস্তে আস্তে চারপাশে ঘুরিয়ে না টেনে, বডিটাকে না টেনে এবং পাইপিংটাকে হালকা টেনে এই সেলাইটি দিয়ে নেবেন। বন্ধু, আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন সুরুজ টেইলরিং টিপসের সঙ্গে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেল অনেক দূর এগিয়ে। আগামীতে আপনাদের এই ভালোবাসা আমাদের একান্তভাবে কাম্য। তাই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পেতে। এবং যদি আপনি আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা এই পাইপিংটাকে সুন্দর করে মুড়িয়ে ভিতরে দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাগুলোকে সুন্দর করে হালকা করে ধরে সেলাইগুলো সুন্দরভাবে দিয়ে নেবেন। অবশ্যই পাইপিং ওরক কাপড়ে দিতে হয়, আপনি বিষয়টি খেয়াল রাখবেন এবং সুন্দর করে এই পাইপিংটি তৈরি করে নেবেন। আমাদের গলার কাজ শেষ হয়ে গেল। এবারে লাল কাপড় আমরা রেখেছিলাম হাতার জন্যে, হাতার ডিজাইনের জন্যে। এই কাপড়টা 4 ইঞ্চি বাই 2 হাত বহরের কাপড়। আপনিও সেমভাবে এই জায়গাতে কাটিংটা করে নিয়ে এই মাথায় একটি সেলাই দিয়ে নেবেন। আমরা একটি সেলাই দিয়ে নিচ্ছি এই পাশটাতে, একদম ওড়নার মতো করে চিকন করে সেলাই করে নিচ্ছি। আপনি এই জায়গাতে চিকন করে একটি সেলাই দিয়ে নেবেন। আমরা হাতার ডিজাইনের সৌন্দর্যের জন্যে এই লাল কাপড়টা দিয়ে এই জায়গাতে সেলাই দিয়ে একটি সুন্দর ডিজাইন তৈরি করব। আপনি চাইলে এখানে ভিন্ন ম্যাচিং বা ভিন্ন হাতার মাধ্যম ব্যবহার করতে পারেন। আপনি চাইলে এখানে ভিন্ন রকম হাতা দিয়ে এই পোশাকটি তৈরি করতে পারেন। অবশ্যই আপনি চাইলে এখানে 3 কোয়ার্টার 4 কোয়ার্টার হাতা দিয়ে নিতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনি এই ডিজাইনটিকে ফলো করতে পারেন। তবে আমাদের চাওয়া আপনি যেন কাজটি সুন্দরভাবে আপনার বেবিকে অথবা কাস্টমারকে উপহার দেন।
এতে করে আপনি যেমন কাজটি করে সন্তুষ্ট হবেন, কাস্টমারও অনেক খুশি হবে আপনার প্রতি। এবারে আমরা হাতা দুইটিকে সুন্দর করে সিঙ্গেল করে নিয়ে এখানে কুচির জায়গা রেখেছিলাম, এই জায়গাতে চিকন করে কয়েকটি কুচি দিয়ে নেব। আপনিও সেমভাবে এই জায়গাগুলোতে চিকন চিকন কুচিগুলো দিয়ে নেবেন। আপনি চাইলে আপনার বেবির বডির ওয়েটের উপরে বেসেস করে, ফিটনেসের উপর বেসেস করে এই জায়গাতে কুচিগুলোকে একটু কমিয়েও নিতে পারেন। আমরা সেমভাবে কুচিগুলোকে দিয়ে নেব এবং এই লাল কাপড়ের এই হাতার ডিজাইনটাকে এর সাথে মিডিল ঠিক রেখে অ্যাডজাস্ট করে নেব। অবশ্যই আপনি এই জায়গাতে সুন্দর মতো হাতাগুলোকে অ্যাডজাস্ট করে দিবেন, এই হাতার ডিজাইনটাকে অ্যাডজাস্ট করে দিবেন। আমরা সেমভাবে দুইটি হাতাকেই সেলাই দিয়ে নিচ্ছি। আপনি দুইটি হাতাই সেমভাবে সেলাই করে নেবেন। এবার হাতার এই মুখে এই জায়গাতেও আমরা চিকন চিকন করে কয়েকটি কুচি দিয়ে নেব, কেননা এই জায়গার কুচিগুলো আমাদের এই পোশাক তৈরিতে, এই হাতা তৈরি, হাতার সৌন্দর্য তৈরিতে ভূমিকা রাখে। এখানে আমরা এই কুচিগুলো সুন্দর করে দিয়ে নেব। আমি দুইটি হাতাতেই কুচি দিয়ে নিলাম, আপনারা সেমভাবে এই জায়গাতে এই কুচিগুলো দিয়ে নেবেন। এবারে আমরা যে সাইড থেকে বাঁচানো যে কাপড়টা রেখেছিলাম, এখান থেকে 10 ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি, 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি চওড়া আপনারা এই কাপড়টি নিয়ে নেবেন। একটি পট্টির মাধ্যমে হাতার মুখে এখানে সুন্দর করে মুড়িয়ে দিলে এখানে নতুন আরেকটি লুক ডিজাইনের হাতা তৈরি হবে। আপনি চাইলে আমার এই ডিজাইনটিকে ফলো করতে পারেন, আপনি চাইলে এখানে কিছুটা ভিন্নতা নিয়ে আসতে পারেন। অবশ্যই আপনি একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনি এই জায়গাতে নতুন কি ডিজাইন যুক্ত করতে চাচ্ছেন। অবশ্যই আপনার একটি কমেন্ট আমি সুন্দরভাবে গ্রহণ করব এবং চেষ্টা করব আপনার মতো করেও একটা কিছু করার। তো এবারে আমরা সুন্দর করে হাতাটিকে মিডিল ঠিক রেখে জয়েন্ট দিয়ে নিব। আপনিও সেমভাবে এই হাতাটিকে এই জায়গাটিকে সুন্দরভাবে ধরে সেলাই দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। হাতাটিকে আমরা সুন্দর করে লাগিয়ে নেব এবং সুন্দর একটি লুকের পোশাক তৈরি করে নেব। দেখুন, অনেক সুন্দর একটি পোশাক, অনেক সুন্দর একটি কন্ট্রাস্ট আমাদের কিন্তু চলে এসেছে। এখানে আমরা একটি টপ সিনের মাধ্যমে হাতাটিকে সুন্দর করে, হাতার কুচিগুলোকে সুন্দর করে বসিয়ে দেব। আপনিও কিন্তু এই জায়গাগুলোতে সুন্দর করে হাতার কুচিটি উপর দিয়ে টপসিন দিয়ে নেবেন। এবারে আমরা হাতার মাপটি আমাদের মার্ক করা ছিল, আপনি এখানে অবশ্যই হাতার মাপটি ধরে এবং সাইড বডির এবং কোমরের মাপটি ধরে এই জায়গাতে সেলাই দিয়ে নেবেন। আমরা সেলাই দিয়ে নিচ্ছি, আপনিও সুন্দর করে এই জায়গাতে দুইটি সেলাইয়ের মাধ্যমে এই সাইডের সেলাইটি দিয়ে নেবেন। এবারে আমরা আমাদের যে কুচি দেওয়া ঝালুকের অংশগুলো ছিল সেই অংশটি আমরা সুন্দর করে হাফ বডির সঙ্গে অ্যাডজাস্ট করে নেব। আপনিও সুন্দর করে এই জায়গাগুলোতে প্রথম সেলাইয়ের একটু ভিতর দিয়ে দ্বিতীয় সেলাইটি দিয়ে নেবেন।
এবারে আমরা সেম এখানেও এই কুচিতেও একটি টপসিন দিয়ে নেব। আপনি এই জায়গাতে অবশ্যই একটি টপসিন দিয়ে নেবেন, কেননা এখানে যেমন সৌন্দর্য বৃদ্ধি হবে তেমনই কুচিগুলো সুন্দরভাবে এই বডির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে থাকবে। আমরা আমাদের টপসিন দেওয়া হয়ে গেল। এবারে আমরা একটি পট্টির মাধ্যমে এই টপসিন দেওয়া অংশটিকে, অর্থাৎ এই কোমরের অংশটিতে এক্সট্রা একটু লুক দিব লাল কাপড় দিয়ে। আপনিও চাইলে এখানে 1 ইঞ্চি চওড়া একটা কাপড় দিয়ে এই জায়গাতে একটা লুক দিয়ে নিতে পারেন। এখানে সেমভাবে আমরা সেলাই দিয়ে ঘুরিয়ে আবার এই পাশ দিয়ে 1 ইঞ্চি চওড়াটা ঠিক রেখে আপনি চাইলে এখানে একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমরা এখানে একটি লুক তৈরি করে নিলাম এবং অপর সাইডের সেলাইটিও দিয়ে নিলাম। তো বন্ধু সবাই ভালো থাকবেন। ভিডিওর শেষ প্রান্তে সবার প্রতি চাওয়া আমার, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।